তো আজকের আলোচনাটা শুরু করি মানে একটা বেশ অদ্ভুত আন্তর্জাতিক পরিস্থিতি নিয়ে, ডোনাল্ড ট্রাম্পের ওই প্রকাশ্য ক্ষোভ।
হ্যাঁ হ্যাঁ আর ইরান ও ইসরায়েলের এই যে যুদ্ধবিরতি উপেক্ষা করা।
ঠিক, আর তার ফলে যে একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়েছে, এই নিয়েই কথা বলবো। হাতে শুভদীপের একটা বিশ্লেষণও আছে, তাই না?
হ্যাঁ, মানে ওই বিশ্লেষণটা বেশ ভালো। নামটা যেন কি ছিল? ট্রাম্পের হতাশাজনক মধ্যপ্রাচ্য সংকট।
হ্যাঁ হ্যাঁ ওটাই। তো এই বিশ্লেষণটা ধরে আমরা একটু গভীরে যাওয়ার চেষ্টা করব, মানে এই জটিল পরিস্থিতির মূল কারণগুলো বোঝার চেষ্টা করব আর কি।
বিশ্লেষণটা শুরুতেই একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় বলছে কিন্তু, যে মার্কিন প্রেসিডেন্টের কথা মানে কেউ কার্যত শুনছেই না, পরিস্থিতি যেন হাতের বাইরে চলে যাচ্ছে। এটা সত্যি মানে আগে দেখিনি এরকম।
একেবারে ভাবা যায়। শুভদীপের বিশ্লেষণে তো এই ভিডিওটার কথাও বলা হয়েছে, যেখানে ট্রাম্প আন্তর্জাতিক মিডিয়ার সামনে মানে রীতিমতো গালিগালাজ করছেন, what the গালি দে are doing.
হ্যাঁ, দেখেছি।
কারণটা কি? মানে উনি নিজেই বলছেন ইরান আর ইসরায়েল কেউই তার কথা শুনছে না, যুদ্ধবিরতির আহ্বানকে পাত্তা দিচ্ছে না। এটা কি শুধুই হতাশা, নাকি আরও কিছু?
দেখুন, হতাশা তো বটেই, কিন্তু তার থেকেও বেশি এটা তার মানে ক্ষমতার সীমাবদ্ধতার একটা খুব স্পষ্ট প্রকাশ। যখন বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশের প্রেসিডেন্ট এরকম ভাষা ব্যবহার করেন পাবলিকলি, তখন বুঝতে হবে তিনি কতটা কোণঠাসা বোধ করছেন।
হুম হুম
এটা শুধু কথার কথা নয়।
আর তার টুইটগুলো, সেগুলোও তো মানে সব বড় হাতের অক্ষরে, যেন চিৎকার করছেন।
ঠিক, "Israel, do not drop those bombs" অথবা "The ceasefire is now in effect, please do not violate it." মানে একটা মরিয়া চেষ্টা আর কি।
কিন্তু লাভ হচ্ছে কি? খবর তো আসছে ইসরায়েল তখনও তেহরানে বোমাবর্ষণ চালিয়েই যাচ্ছে তার এই আর্জির পরেও।
একদম। অর্থাৎ যুদ্ধবিরতিটা মানে কার্যত ব্যর্থ। আর এই ব্যর্থতাটা শুধু এই মুহূর্তের ঘটনা নয়।
সেটাই জানতে চাইছি, এর শিকড় কি আরও গভীরে?
দিয়ে দেখাচ্ছে।
কোন নীতির কথা বলছেন?
ওই যে আমেরিকা আর ইসরায়েলের দীর্ঘদিনের লক্ষ্য ছিল ইরানের শাসন পরিবর্তন ঘটানো, রেজিম চেঞ্জ যাকে বলে।
ও হ্যাঁ, যেমনটা আগে পাকিস্তান বা সিরিয়ার ক্ষেত্রে মানে তেমন চেষ্টার কথা শোনা যায়।
ঠিক, কিন্তু ইরানে সেটা হয়নি, মানে সেই লক্ষ্যটা পূরণ হয়নি।
উল্টে ইরান এখন কি বলছে? তাদের পারমাণবিক কর্মসূচি নাকি প্রায় অক্ষতেই আছে?
হ্যাঁ, এবং তারা নাকি খুব তাড়াতাড়ি সেটা আবার আগের জায়গায় ফিরিয়ে আনবে। রাশিয়ান মিডিয়া, এমনকি টাইমস অফ ইসরায়েলও এই দিকে ইঙ্গিত করছে।
তাহলে তো মার্কিন সামরিক পদক্ষেপের মূল উদ্দেশ্যগুলো, মানে পারমাণবিক কর্মসূচি নষ্ট করা বা শাসন পরিবর্তন, কোনোটাই সফল হল না।
আপাত দৃষ্টিতে তো তাই মনে হচ্ছে, পরিস্থিতি সেদিকে ইঙ্গিত করছে। যদিও ট্রাম্প আবার টুইট করছেন, "Iran will never rebuild their nuclear facilities."
কিন্তু ইরান তো পাল্টা বলছে যে বিজ্ঞানীরা মারা গেলেও তাদের নাকি প্ল্যান বি তৈরিই ছিল।
ঠিক, সুতরাং এটা আমেরিকার প্রভাব আর নীতির জন্য একটা বিরাট ধাক্কা নিঃসন্দেহে। আর এই ব্যর্থতা, এই হতাশা, হয়তো এখান থেকেই ট্রাম্পের আরও কিছু মন্তব্য আসছে যেগুলো পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে।
হ্যাঁ, যেমন ধরুন ওই রাশিয়ার প্রাক্তন রাষ্ট্রপতি মেদভেদেভ যখন ইরানকে পারমাণবিক অস্ত্র দেওয়ার সম্ভাবনার কথা বললেন।
ও হ্যাঁ, ট্রাম্প তখন সরাসরি পারমাণবিক সাবমেরিনের হুমকি দিলেন।
শুধু তাই নয়, ওই পারমাণবিক অস্ত্র বা এনওয়ার্ড মানে নিউক্লিয়ার, এই শব্দ ব্যবহারের প্রসঙ্গ তুললেন। এই ধরনের কথাবার্তা তো ভীষণ বিপজ্জনক, তাই না?
অত্যন্ত বিপজ্জনক। এটা পরিস্থিতিকে আরও অনেক বেশি অনিশ্চিত করে তোলে। আর তার থেকেও অদ্ভুত মন্তব্যটা ছিল বোধহয় চীনের বিষয়ে।
কোনটা?
উনি একদিকে বলছেন চীন এখন ইরান থেকে তেল কিনতে পারে, কোনো অসুবিধা নেই। আবার তারপরেই আশা করছেন চীন আমেরিকার থেকেও তেল কিনবে।
এটা তো আমেরিকার নিজেরই দেওয়ার নিষেধাজ্ঞার নীতি সম্পূর্ণ উল্টো কথা।
একদম। এই ধরনের পরস্পর বিরোধী, মানে খাপছাড়া মন্তব্য, এগুলো বিশ্বজুড়ে একটা গভীর উদ্বেগ তৈরি করছে। কারণ বোঝাই যাচ্ছে না আমেরিকার আসল অবস্থানটা কি, একেবারে ধোঁয়াশা।
শুভদীপ তো তার বিশ্লেষণে এই পুরো পরিস্থিতিকে এক কথায় বলেছেন, আজকের আগে আমি এমন দৃশ্য কখনো দেখিনি। This is complete chaos.
কথাটা খুব একটা ভুল নয়। পরিস্থিতি সত্যিই সম্পূর্ণ বিশৃঙ্খল এবং নিয়ন্ত্রণের বাইরে বলেই মনে হচ্ছে।
আর এর প্রভাব তো শুধু আমেরিকার অভ্যন্তরীণ রাজনীতিতেই নয়।
না না, একেবারেই নয়। এর প্রভাব পড়ছে গোটা বিশ্বের উপর। যখন বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর নেতা এমন মানে অপ্রত্যাশিত আচরণ করেন আর একটা এত গুরুত্বপূর্ণ সংঘাতের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছেন বলে মনে হয়,
তখন সেটা বিশ্ব শান্তির জন্য গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়।
অবশ্যই, কারণ এই ধরনের অস্থিরতা থেকে যে কোনো ছোট ঘটনা, যে কোনো ভুল বোঝাবুঝি একটা বড় সংঘাতের জন্ম দিতে পারে।
তাহলে শেষ প্রশ্নটা এখানেই থাকছে। এই যে চরম অনিশ্চয়তা, এই উত্তেজনা, এই নিয়ন্ত্রণহীন পরিস্থিতি, এর মধ্যে কোনো ছোট্ট স্ফুলিঙ্গ বা একটা ভুল চাল এই সব কিছুকে এক ভয়াবহ দিকে ঠেলে দিতে পারে, মানে যার জন্য হয়তো বিশ্ব এখনও প্রস্তুতি নয়।
সেটাই সবচেয়ে বড় আশঙ্কার জায়গা এখন। পরিস্থিতি যে কোনো দিকে মোড় নিতে পারে।